হাসছি কেন বন্ধুরা ভাবছেন? কারণ আমাদের সকলেরই ইচ্ছে থাকে, বিশেষ করে আমাদের সকল মা বোনদের সবসময় ইচ্ছে থাকে যে আমাদের মানি ব্যাগ অর্থাৎ আমাদের পয়সা রাখার জায়গা বা আমাদের মানি পার্স সবসময় যেন টাকায় পরিপূর্ণ থাকে, যাতে আমরা মনের ইচ্ছে মতো আমাদের পরিবারের জন্য খরচা করতে পারি। কিন্তু সেটা কি কখনো সম্ভব? সেটা কখনো সম্ভব হয়ে ওঠে না। কিন্তু আজকে আমি গ্যারান্টি দিচ্ছি এটা কিন্তু সম্ভব যদি আপনারা সঠিকভাবে এই প্রয়োগ করেন। কি করতে হবে আসুন জেনে নিই। যে কোনো সোমবার, অতি অবশ্যই যে কোনো সোমবার একটি পলাশ ফুল সাদা চন্দনে ভালো করে মাখিয়ে নেবেন এবং তার মধ্যে গুনে গুনে কিন্তু 9টা কালো তিল ভরে দেবেন এবং নিজের মানি পার্সের মধ্যে রেখে দেবেন। আর এটিকে প্রতি সোমবার সোমবার পরিবর্তন করবেন একই পদ্ধতিতে। টানা কিছুদিন করার পর আপনি নিজেই জানাবেন আমাকে কমেন্টসে কেমন আছেন।